শ্রীশ্রী রামকৃষ্ণ উপদেশ, স্বামী ব্রহ্মানন্দ দ্বারা সংকলিত, উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত। আজকের বিষয় সাধনে অধ্যবসায়। যে মাছ ধরতে ভালোবাসে সে যদি শোনে যে অমুক পুকুরে বড় বড় মাছ আছে, সে কি করে? যারা সেই পুকুরে মাছ ধরেছে সে যদি তাদের নিকট গিয়ে জিজ্ঞাসা করে বেড়ায় সত্যি সত্যি সে পুকুরে বড় বড় মাছ আছে কি না, যদি থাকে তবে কিসের চার ফেলতে হয়, কি টোপ খায়, এই সব বিষয় ভালো করে জেনে নিয়ে যদি তাকে মাছ ধরতে যেতে হয় তাহলে তার মাছ তো একেবারেই ধরা হয় না। সেখানে গিয়ে ছিপ ফেলে ধৈর্য ধরে বসে থাকতে হয়। তারপর সে মাছের ঘাই ও ফুট দেখতে পায় এবং তারপর সে মাছ ধরতে পারে। ধর্মরাজ্যেও সেই রূপ সাধক ও মহাজনদের কথায় বিশ্বাস করে ভক্তি চার ছড়িয়ে ধৈর্যরূপ ছিপ ফেলে বসে থাকতে হয়। জয় ঠাকুর, জয় মা।